বিয়ে করছেন না কেন?
যখন করবো জানাবো।
না, আমরা দেখেছি যে হলিউড বলিউড সব তারকায়।
আমি কোনো ভাইরাল টপিকের মধ্যে কথা বলবো না, একদম ঠিকঠাক টপিক হলে কথা বলতে চাই।
না না, আপনি দেখেন সজল ভাই, আমি কিন্তু দেখেন যখন থেকে আমি বুঝি তখন থেকেই আমি সজল ভাইয়ের নাটক দেখি।
হ্যাঁ,
তাহলে এই যে এতদিন এতদিন যাচ্ছে, তাহলে বিয়ে শাদী করছেন না কেন?
যখন করবো জানাবো, অন্য কোনো টপিক হলে কথা বলবো।
তাই আচ্ছা, সেটা তো আমার কথা হলো জিন্টু নিয়ে, যেহেতু জিন্টু নামে মুভিটি করেছিলেন, সেটা জিটু নাকি জিন, কোনটা জিন, সেটা কিন্তু ব্যাপক আমরা সাড়া ফেলেছিল।
জি,
বিশেষ করে প্রযোজনা প্রতিষ্ঠান বলেছে যে সিনেমাটা ব্যাপক ব্যবসা সফল। এই যে জিনে, মানে জিনটু সিনেমা করে এরপরে আবার কাজ থেকে দূরে কেন?
কাজ থেকে দূরে না, দুটো ছবি রিলিজ হয়েছিল সেই সময়, এই বছর রিলিজ হয়নি, তবে হ্যাঁ ইনশাল্লাহ সামনের বছর আবার আসবে, কিছু করে রেখেছি ইনশাল্লাহ।
আপনি কিন্তু পরিমণির সাথে একটা কাজ করেছিলেন, যদিও হচ্ছে যে পরিমণিকে সবাই ভয় পায়, সেক্ষেত্রে পরিমণির ওই শুটে একটু এও শুনেছি যে আপনার সাথে, তার সাথে কাজ করার অভিজ্ঞতা হয়েছে।
খুব ভালো, খুব ভালো। আসলে কে কি বলে না বলে সেটা আমি জানি না। অ্যাজ এ পারফর্মার আমি দেখেছি she is so sincere, সে কাজ করার সময় ভীষণ সিনসিয়ার এবং কাজটাকে ওন করে কাজ করে, এবং ওর এফোর্ট দেখার কারণেই আসলে আমি আরও চেষ্টা করেছি যাতে করে কাজটা প্রপারলি করতে পারি। এবং এখানে অনেক রকমের দৃশ্য ছিল যে দৃশ্যগুলো আমাদের সহসা করা হয় না, আমার তো করা কখনোই হয় না সে অর্থে। কিন্তু যখন যেভাবে করে দৃশ্য লেখা থাকে সেটাকে আসলে হয় না, যেহেতু ওটিটির কাজ, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি ভালো।
একটা গোপন প্রশ্ন আছে, যে প্রশ্ন আজও করেনি কেউ, সেটা তো নাটকে অনেক নায়কের সাথে কাজ করেছে, টোটাল নায়কের সংখ্যা কত হবে?
আমি তোমাকে প্রশ্ন করছি, কত সংখ্যক বলো?
আমি তো জানি যে সজল ভাইয়ের সাথে মিনিমাম 150 নায়িকার কাজ হয়েছে, এর বেশি হবে নাকি কম হবে এতটুকু
না, মানে এতটা আমি বলতে পারবো না, কিন্তু হ্যাঁ এটা সত্যি আমি ব্লেসড ওয়ান। আমার অনেক পছন্দের আর্টিস্ট ছিল যাদেরকে দেখে আমি এখানে কাজ করতে এসেছি, এবং অলমোস্ট ম্যাক্সিমাম আর্টিস্টদের সঙ্গে আমার কাজ করা হয়েছে। আমি হয়তো হাতে গুনে দু তিনজনের নাম বলতে পারবো, আমার সিনিয়র যারা, যাদের সাথে আমার কাজ করার সুযোগ তৈরি হয় নাই।
আমরা জানি।
এছাড়া যেমন শাবনূর একজন, ওনার সাথে আমার স্ক্রিন শেয়ার করা হয় নাই। এমনিতে বড় পর্দার দিকে মৌসুমী আপা, পপি, ওনাদের কথা বলি, পূর্ণিমা আর ভেরি ওয়ার্ক, ওদিকে বিপাশা আপা, তাদের সাথে আমার কাজ করা হয়েছে। তারও আগের সিনিয়র যারা আছে, মিতা আন্টি, শম্পা আন্টি, ওনাদের সাথেও কাজ করা হয়েছে। তো ওখানে মোটামুটি আমি আব্দুল আল মামুন আঙ্কেল, ওনার সাথে আমি ওনার ডিরেকশনে একটা কাজ করছি। আমি তো লাকি যে আমি আসলে মোটামুটি সবার সঙ্গে কাজ করবার সুযোগ পেয়েছি।
এবং অ্যাজ এ কো আর্টিস্ট অনেককে পেয়েছি। এত সংখ্যা তো বেশি হবে না, কারণ আমাদের এখানে এত আর্টিস্টই নাই,
মানে ম্যাক্সিমাম করা হয়েছে।
হ্যাঁ, আমি ওদিক থেকে লাকি বলবো। এমনও হয়েছে, যেমন আমি একটা এক্সাম্পল বলতে পারি, আমি খুব পছন্দ করি একজনের অভিনয় একদম ছোটোবেলা থেকে, ফেরদৌসী মজুমদার এবং ওনার সঙ্গে আমার একটাই কাজ করা হয়েছে, মা ছেলের গল্প। আমার অনেক বেশি সিন ছিল না, বাট আমি করেছি ওটা। আমি আসলে ওনার সঙ্গে দাঁড়িয়ে উনি কীভাবে অভিনয় করেন, কীভাবে প্রিপারেশন নেন, কীভাবে করে উনি এত এত সুন্দর করে সব কিছু এক্সিকিউট করেন, সেটা শেখার জন্য আমি ওখানেও কাজ করেছি। এবং আমি বসে বসে দুটো তিনটা দিন আমি শুধু ওনাকে দেখেছিলাম উনি আসলে কীভাবে করে করেন। এবং আমি এটাও বলতে চাই, যখন একটা দৃশ্য আমরা রিহার্সেল করে গিয়েছিলাম এবং যখন গিয়ে স্পটে দাঁড়ালাম, উনি যখন সংলাপ বলতে শুরু করলেন এবং এমনভাবে বললেন যে উইদিন এ সেকেন্ড আমি ফিল করতে শুরু করেছিলাম যে উনি আমার খুব আপন একজন মানুষ, আমার মায়ের চরিত্র করছিলেন, আমার মনে হচ্ছিল উনি আমার মায়ের মতো একজন, যে কারণে আসলে সিনটা তখন আরো বেশি সুন্দর হয়ে যায়। তো এটা ওনাদের ক্রেডিট, ওনারা আসলে এত সুন্দর করে করেন।
ইদানিং দেখছি সজল ভাই কিন্তু আসলে নতুন যারা তারুণ্য, অল্প বয়সের, যেগুলো যেটা বলবো হচ্ছে যে অল্প বয়সের নারী, সেদেরকে সাথে সঙ্গে কাজ করে আসলে বোঝাতে যাচ্ছেন যে সজল ভাইয়ের বয়স কম, এরকম।
আমি কখনোই বলি না আমার বয়স কম, আমার এসব নিয়ে আসলে কোনো ট্রমা নাই। এবং আমার কাছে মনে হয় যে আসলে আমরা যারা যেখানে কাজ করছি এতদিন ধরে, কে কেমন, কে কোথায় গিয়ে কি, কার বয়স কতটুকু কি, এগুলো সবাই জানে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলে খুব চর্চা করতে ইচ্ছা হয়।
সজল ভাই, সেহেতু নাটকের জনপ্রিয়তা তুঙ্গে, সেটা কি সিনেমায় কম কেন? মানে আমরা তো চাই যে বাংলাদেশ যেহেতু নায়ক সংখ্যা কম, আপনার অনেক সুদর্শন, আপনার হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে অনেক নারী ভক্ত আছে আমি জানি, সেক্ষেত্রে সিনেমায় ফিরছেন না কেন?
It's not about that. আমার কাছে বরাবরই মনে হয় যে বড় পর্দাটা আসলে একটা বড় মাধ্যম, বড় জায়গা, এবং এখানে কখনোই আমার আসলে খুব মুহুর্মুহু কাজ করবার ইচ্ছা ছিল সেটা না। আমার কাছে অলওয়েজই মনে হয় বড় পর্দায় বছরে যদি একটা দুটো করে কাজ আসে সেটা আমার জন্য যথেষ্ট, কিন্তু ভালো কন্টেন্ট, যে কাজগুলো আসলে একজন শিল্পীকে বাঁচিয়ে রাখে, মানে এক একটা অস্তিত্ব তৈরি হয় এক একটা ছবির মাধ্যমে, এটা আমি বিলিভ। তো সেই জায়গা থেকে আসলে আমার আগেও যে চর্চা ছিল চলচ্চিত্র নিয়ে, এখনও তাই আছে। তবে হ্যাঁ, এটা সত্যি সামনের বছর থেকে হয়তো একটু বেশি সংখ্যক ছবি আসবে, কিছু করা আছে সেই জন্য। তবে হ্যাঁ, খুব বেশি সংখ্যক না, খুব আসবে সারাক্ষণ সেটা না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব মিথ্যা বলিব না। আপনার কতগুলো ঘড়ি আছে?
হ্যাঁ, ঘড়ি আছে, বেশ ঘড়ির কালেকশন ছোটবেলা থেকে।
এবং আমার পরিবারের সবাই আসলে জানে যে কিছু কিছু জিনিস আমার পছন্দ। তো দেখা যায় যে কোনো একটা অকেশন হোক কিংবা কোনো একটা জিনিস গিফট করতে হবে, কিংবা আমার নিজেরও যদি কখনো কিছু কিনতে ইচ্ছে করে,
সংখ্যা কত
বলতে পারছি না, সত্যি বলতে পারছি না।
আচ্ছা, সেটা জানতে চাইবো যে আসলে ওই নেশাটা কবে থেকে আর কত বছর থেকে আপনার এই ঘড়ি রাখার অভ্যাস? আমি তো যদিও গোপন সূত্রে পেয়েছি যে অনেক ঘড়ি আছে, আমি চুরি করারও চেষ্টা করছি বাসায় গিয়ে পাইনি।
হ্যাঁ, মানে আছে, মোটামুটি ভালোই আছে কালেকশন। এবং ছোটবেলা থেকে তো অভ্যাস, সেই জন্যই বলছি যে
মানে এই অভ্যাসটা আসলে মানে শুরুটা কিভাবে?
শুরুটা আসলে মামাকে দেখি। আমার বড় মামা যিনি, তিনি খুব স্টাইলিশ একজন ছিলেন এবং তিনি খুব সুন্দর সুন্দর ঘড়ি পরতেন এবং খুব যত্ন করতেন। তো তখন ওনাকে দেখে আসলে আমার প্রথম মনে হয় যা এটা তো খুব একটা অন্যরকম জিনিস। এবং আমার এটা মনে আছে, আমার কাছে আমার দাদারও একটা ঘড়ি আছে, আমার নানারও একটা ঘড়ি আছে। মানে তখন তাদের মতো করে যে ব্র্যান্ডেড ঘড়িগুলো ওনারা পরতেন, সেই ঘড়িগুলো কালেক্ট করতাম। তো সেই থেকে আসলে শুরু। এবং পরে গিয়ে নিজেও যখন যতটুকু যা উপার্জন করতে পারি, এর মধ্যে যতটুকু যা হয় টুকটাক করে কিছু কিনে নিই।
জীবনে এই কালেকশন করার পেছনে কয়টা ঘড়ি কার চুরি করেছে?
ঘড়ি চুরি করা হয় নাই, ঘড়ি চুরি করা হয় নাই। তবে হ্যাঁ, না বলে বাবার ঘড়ি তো নিয়েছি। হ্যাঁ, বাবার ঘড়ি নিয়েছি, বাবার ঘড়ি পরেছি, রেখেও দিয়েছি, এরকমও আছে। তবে অনেক অন্যরকমের জিনিস চুরি করা হয়েছে, যেমন দাদার লাঠি চুরি করেছিলাম। হয় না সেই সময় মানুষ একটু লাঠিটা খুব আয়েশি করে হয়তো ব্যবহার করতে হয়, হাতের দাঁত দিয়ে বানানো, তো ওটা চুরি করে নিয়ে এসেছে, ওটা আছে
ভবিষ্যতে আর কতগুলো ঘড়ি কালেকশনের ইচ্ছা আছে?
আরো অনেক। এই ব্যাপারে আমি কৃতজ্ঞ, হ্যাঁ, আরো অনেক।